এটা খামাইছড়া একটা বাগান। জায়গাটা আসলে অসাধারণ একটা জায়গা, অনেক বড় একটা বটের তল। বটের তল বলতে এটা শিব মন্দির, একটা শিব মন্দির। শিব মন্দিরের ইন্টারেস্টিং বিষয় হলো, আমি অনেক জায়গা আসলে হাইক করে আসছি, অনেক জায়গা এমনিতেই বাগানের ভিতর দিয়ে হাঁটতাম, মন চাচ্ছে, আসছি অনেক জায়গা, অনেক জায়গা প্রায় 5 মাইল 7 মাইল জায়গার মতো হাঁটছি। হাঁটার পরে একটা জায়গা পাইছি, আসলে কি বলবো অসাধারণ, যে একটা বটের তল। এটা তো বট গাছ, বট না, পাপড়, পাপড় গাছ।
পাপড় পাপড়।
পাপড় গাছের নিচে আসলে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, জন্মের পর থেকে এটা কোনো কুয়াও না, এটা থেকে উটু উটু পানি উঠতেছে অনেক বছর ধরে। দাদা, এটা তো আপনার জন্মের আগ থেকে দেখতেছেন না?
হ্যাঁ,
দাদা জন্মের আগ থেকে দেখতেছে, এটা থেকে উটু। মাসি একটু এদিক দিয়ে আসেন আপনি। এই যে এটা পানি এত এত ক্লিয়ার পানি, এত ফন পানি, মানে আমি কি বলবো, আমি নিজেই অনেক পানি খাইছি এবং আমার বোতলেও কিছু পানি নিব, বাট বলে বোঝানো যাবে না, এত ক্লিন পানি। এটা ওটু পানি আসতেছে আজীবন ধরে, আর এত স্বাদ পানির বলে বোঝানো যাবে না, একদম ফিল্টার করা পানি।
এটা বোতলে দিলে ফিল্টারের মতো লাগে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা অনেক ক্লিন একটা পানি। নিচেতে তো পানি আসার কোনো কিতাও নাই।
না, আছে আছে আছে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এটা ওই সাইড আছে,
সাইডটা কোনটা?
ওইদিকে
এদিকে না?
মাঝে মাঝে।
Wow, very interesting.
এটা আমরা শিব মন্দির লেবু সন্ন্যাসী,
আসলে শিব মন্দিরের কাছেই এটা,
সন্ন্যাসী
এটা সন্ন্যাসী না?
শিব আর সন্ন্যাসী দুটি।
সেখানে কি কেউ ধ্যানে বসে
না, আমরা মিষ্টান হলে আমরা পূজা পাড়ি করি, মানসা টানসা হলে এখানে আসলাই মুকামের মতো তো আমরা মানি।
পূজা করেন না? বুঝছি। আসলে খুবই খুবই ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং।
যাই উপরে পানি তুলেন বাঁধ দিয়েছি।
পানি উটু আজীবন ধরে আসতেছে। এটা লেক না? এটা কি রইতেছে?
এটাও গাছ
আচ্ছা, এটা আসলে হল। ও মাই গড, আসলে কি বলবো, অসাধারণ জায়গা,
कहाँ लेके आए मालूम
খুবই বিউটিফুল,
ওই জন্য মুরব্বী আমরা থেকে বয়সে বড় হয়, কিন্তু তাই জানে এটার ব্যাপারে তো অনেক।
অল বিউটিফুল। দাদা, এটা ফানি ওই এদিক দিয়ে ফানি এটা কতদিন ধরে আসতেছে?
এটা বহুদিন ধরে।
এটা উটু ফানি আসে না?
এটা না না, এটা আপনিই বার হইতেছে।
দেখলাম এটা তেমন একটা গভীর না, বাট এটা নিচ দেখা যায়, এটা ওটুই ফানি আসতেছে। এটা পানিটা একদম ক্লিন পানি, ফিল্টার করা পানি, মানে ফিল্টার
ওটা পানি
এটা
করা পানিও এত মজা না, আমি যে খাইছি অনেক স্বাদ পানির মধ্যে,
অনেক স্বাদ।
এগুলা এগুলা আপনার ঢাকা থেকে লোক আসতো আগে, এগুলো পানি বহু দূর থেকে লোক আসতো, পানি খাইতো,
অনেক ভালো। হ্যাঁ,
নিত।
নিত, বোতলে করে নিত, বুঝছেন?
ও আচ্ছা, তাহলে ওই জিনিসটা আসলে অনেক ভালো লাগছে, আমি আসলে বলে বোঝানো যাবে না ভাই, অসাধারণ একটা পানির
মানে এরকম পানি টাকা দিয়েও পাওয়া যায় না।
না, একদম একদম ক্লিন পানি, মানে পানির মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল নাই। বাট ওইটা তেমন একটা গভীরও না, যদি কুয়া হইতো তাহলে তো বুঝতাম যে কুয়া থেকে পানি আসতেছে, বাট কুয়াও না, এটা কুয়া ছাড়া একটা বিষয়। জাস্ট আমি আবার জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা কিন্তু নিচ, এই যে বড় এটা 1 ফুট গভীর হবে, নিচ দেখা যায় 1 ফুট, সর্বোচ্চ 1 ফুট গভীর হবে, বাট ওইটা দিয়ে আজীবন পানি আসতেছে। এই যে উটু উটু পানি যেতেছে, ওইটার থেকে পানি খাওয়ার জন্য ওইটা একটা গাইটল করা হয়েছে, বাগানের লেবারগুলা পানি খায়। বাট কি বলবো, আমি পানি নিজে খাইছি, এত স্বাদ পানিতে, ও মাই গড, অস্থির, অসাধারণ।